প্রথম যে মুহূর্তটাকে আমরা শনাক্ত করতে পারি এটাকে বলে তন্ত্র। কেমন এখন তন্ত্র শুনলে আপনারা সঙ্গে সঙ্গে একজন অদ্ভুত একটা রিয়াকশন হবে, ভাববেন যে আরে বাপরে বাপ। ইন্টারনেটে বা সাধারণত তন্ত্র বলতে যে একটা বিকারগ্রস্ত একটা সংস্কৃতির কথা শুনি, কেমন তন্ত্র বুঝি এরকম কিছু। তন্ত্র একটা শক্তিশালী দার্শনিক। তন্ত্রের যে মূল যে বক্তব্য সেটা হচ্ছে দেহই সত্য। এর সঙ্গে পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি, বিরাট পার্থক্য। দেকার্তে বলতেছেন যে সত্য আমি কি করে জানবো, সত্য সম্পর্কে আমি নিশ্চিত কি করে হবে। তিনি কিন্তু দেহকে অস্বীকার করলেন। আপনি শুধু তুলনা করেন, আমি ধরিয়ে দিচ্ছি আপনাদের। দেকার্তে পাশ্চাত্যে কিন্তু দেহ নাই। আপনারা আমার কথা শুনে কিন্তু অবাক হবেন, পাশ্চাত্যে কিন্তু কোনো দেহ নাই। পাশ্চাত্যের চিন্তার জগতে দেহ অনুপস্থিত। এটা দেকার্তে থেকে শুরু হয়েছে, তারও আগে থেকে শুরু হয়েছে, কিন্তু দেকার্তে থেকে যে ছেদটা ঘটেছে সেখানে দেহকে বাদ দেওয়া হয়েছে। আমি ধরিয়ে দিচ্ছি কেমন। দেকার্তে বলছেন যে কি, আপনি নিশ্চিত জ্ঞান কি করে যাবেন? তাহলে তিনি সমস্ত জগৎকে বাদ দিলেন, ইলুশনকে বাদ দিলেন, বিভ্রান্তিকে বাদ দিলেন, সব কিছুকে বাদ দিলেন, এমনকি তিনি দেহকেও বাদ দিলেন। উনি কাকে ধরলেন নিশ্চিত জ্ঞানের একমাত্র ভিত্তি? চিন্তা করি, চিন্তা করি। অতএব চিন্তাটা যেহেতু আমি উপলব্ধি করছি, অতএব এটাই সত্য। আপনারা যদি এতটুকু বুঝে থাকেন, এতটুকু যদি ছোট্ট করে যে কথাগুলো বলেছেন বুঝেন, তাহলে আপনি দেখবেন যে তন্ত্র সম্পূর্ণ ভিন্ন কথা বলেছে। কেন বলে ভিন্ন কথা বলেছে? এই যে আপনি যখন বিরাজ করেন, বর্তমান থাকেন, আপনার চিন্তা কি আপনার শরীর থেকে আলাদা হাওয়ায় ভাসে? যেসব ভাবেন। এই দেখুন, আমি দার্শনিক জিজ্ঞাসার মধ্যে ঢুকে পড়লাম ইতিমধ্যে, যে আপনার চিন্তাটা কি হাওয়ায় ভাসছে নাকি আপনি দেহের মধ্যে চিন্তাটা থাকে? আপনার দেহের মধ্যে চিন্তা থাকে, দেহের বাইরে কোনো চিন্তা থাকে না। দেহের বাইরে যখন চিন্তা বেরিয়ে যায় তখন আপনি লাশ হয়ে যান। আপনি তখন আর আমি নই, আপনি নিজেকে আর আমি বলতে পারেন না। আপনি আর তখন সচেতনা থাকে না, চেতনা আপনার থাকে না। এই যে চেতনাহীন যে বস্তু পড়ে থাকে, এটা তো আপনি নন, একে তো আপনি আমি বলেন না, কেমন? তাহলে তন্ত্র বলছে যে ফলে আমি একমাত্র হাজির থাকতে পারে দেহে। ফলে এই যে আপনারা কথা কথা দেহকে ঘৃণা করেন, দেহকে ঘৃণা করতে শিখেছেন, কেমন? আমরা দেহাত্মবাদ, যখন লালন সম্পর্কে কথা না, দেহাত্মবাদ মানে খুব মহানিন্দার বিষয়, খুব খারাপ বিষয়। এটা কোথা থেকে এসেছে জানেন? আপনারা শুনলে অবাক হবেন। এই যে দেহের প্রতি বিদ্বেষটা কিন্তু খ্রিশ্চানিটির, দেহ থেকে পাপের জন্ম, কেমন? যেহেতু হাওয়া গন্দম খেয়েছিলেন, ওই যে খ্রিশ্চান যে গল্প, সেখান থেকে দেহের যে কামনা বাসনা, তার যে বিভিন্ন বৃত্তি, এটাকে কিন্তু পাপ হিসেবে দেখাটা একান্তই খ্রিস্টীয় সংস্কৃতি। ফলে আপনারা যারা দেহকে ঘৃণা করেন, দেহবিদ্বেষ, আপনারা কিন্তু আসলে দর্শনের দিক থেকে আপনারা সকলে কিন্তু খ্রিস্টান, সকলে কিন্তু খ্রিস্টান। কারণ এটা ইসলামও নাই, ইসলাম কিন্তু দেহের প্রতি বিদ্বেষ এরকম নাই, কারণ খ্রিস্টান এরকম গল্প নেই, একই গল্প নয়। আমরা একই সেমিটিক গল্প, একই সেমিটিক পুরাণ আমরা অবশ্যই খ্রিস্টানিটির সঙ্গে এবং জুদাইজমের সঙ্গে আমরা শেয়ার করি, কিন্তু এটা কিন্তু আমাদের এই ইসলাম ধর্মে এটা নেই। আর অবশ্যই এটা বাংলার যে ভাবুকতার জগতে দেহ মানে এটা অপবিত্র ব্যাপার, দেহের আলোচনা মাত্রই দেহ সমস্ত কিছু অপবিত্র, যা কিছু তন্ত্র নিয়ে আপনি আলোচনা দেবেন সবই একটা অত্যন্ত ঘুষঘুষ ফিসফিস গুহ্য গোপন ব্যাপার, অ্যাজ if এটা আলোচনা করা যাবে না। অ্যাজ if আমরা প্রতিদিন বাহ্যক্রিয়া করি না, আমাদের কোনো যৌন জীবন নাই, আমাদের অন্য কোনো বৃত্তি নাই, আমাদের অন্য কোনো আকুতি নাই, আমাদের অন্য কোনো আমাদের কি কামনা ভালোবাসা নাই। এই যে দেহ সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, এটা যদি আপনি মনে রাখেন তাহলে বুঝবেন তন্ত্র হলো বাংলার বস্তুবাদী দর্শনের প্রথম ধারা। কারণ আমরা দেহধারী এবং দেহধারী হয়েই আমরা বর্তমান থাকি, এবং দেহধারী হয়ে বর্তমান থাকাটাই হচ্ছে সত্যিকার অর্থে বৈষয়িকতার মধ্যে, ইহলৌকিকতার মধ্যে বাস করা। দেখতে পেয়েছেন, আমি কিন্তু পাশ্চাত্য থেকে একবার কিন্তু বস্তুবাদ শব্দটা ব্যবহার করিনি। আমি পাশ্চাত্যে বস্তুবাদ ভাববাদের তর্কে আমি ঢুকি নাই, ওটা পাশ্চাত্যের তর্ক। কেন? যেহেতু এঙ্গেলস আমাদের শিখিয়েছেন বস্তু থেকে কি হয়, চেতনা হয়, বস্তু একদিন জটিল হয়ে যায় তারপর চেতনা হয়, এটা হচ্ছে তাদের গল্প। এবং সেটা সঠিক দর্শনের দিক থেকে সঠিক কিনা এটাও তর্কের বিষয়। আজকাল এটা কেউই এটা মানে না, যে কারণে এই যে তথাকথিত মার্ক্সবাদ, পুরনো মার্ক্সবাদ ভেঙে পড়েছে সারা পৃথিবীতে। ভেঙে পড়েছে কেন? তার দার্শনিক ভিত্তিটা অত্যন্ত দুর্বল। তার দার্শনিক ভিত্তি যেখানে যে চেতনা কি, চেতনা বস্তু থেকে তৈরি হয়। বস্তুকে আপনি যখন ইহ জগৎকে যখন কল্পনা করছেন, তখন ইহ জগৎকে যখন আপনি কল্পনা করছেন তখন আপনি চেতনাকে আলাদা করে কল্পনা করছেন যে বস্তু চেতনা বর্জিত। অতএব আপনাকে কি হতো, যেহেতু আপনি শুরুই করেছেন চেতনাকে বাদ দিয়ে, আপনি কি করেছেন একটা পর্যায়ে গিয়ে আবার চেতনা, গোপনে চেতনাটা ঢুকাই দিয়েছেন। কি যে বস্তু জটিল হলে একটা পর্যায়ে সেখান থেকে চেতনার উৎপত্তি ঘটে। ফলে দর্শন কিন্তু বহু দীর্ঘকাল ধরে এটা সমালোচনা করেছে। এই চিন্তার সবচেয়ে বড় সমালোচক, আপনারা শুনলে অবাক হবেন, তিনি ছিলেন কার্ল মার্কস। মার্কস প্রথম এই যে ভালগার বস্তুবাদের সমালোচনা করেছেন তার ফয়েরবাখ সংক্রান্ত থিসিস, খুব কঠোরভাবে সমালোচনা করেছেন। এটাকে তিনি বলছেন ইতরোচিত বস্তুবাদ, যারা এই যে আপনার চৈতন্য এবং বস্তুকে আলাদা করে ভাগ করে, ভাব এবং বস্তু এইভাবে শুরু করে, তখন স্বভাবতই যদি তারা ভাগ করে, ফলে একটা পর্যায়ে গিয়ে তারা আবার কী করতে হয়, বাধ্য হয় বস্তুর মধ্যে আবার চেতনাকে ঢুকাতে তারা বাধ্য হয়। এটা দর্শনের গোড়ার মুশকিল, পাশ্চাত্য দর্শনের যে ভিত্তির তার গোড়ায় কিন্তু এই মুশকিলটা রয়ে গেছে। যদি আমি এখানের দিকে তাকাই বা আমাদের বাংলা ভাবের দিকে তাকাই, তারা কখনোই মনে করে না যে চৈতন্য শরীর থেকে বাইরে আলাদা কিছু।
চেতনা শরীরের মধ্যে বাস করে, আপনার আমি আপনার মধ্যে বাস করে, আপনার আমি তো আপনার বাইরে নেই। তাহলে তাদের কি ছিল দর্শনের মূল লক্ষ্য কী ছিল? যে এই যে আমি বললাম, ফরহাদ মজহার এখন আমি বললো, আমি আমি আমি, এই আমিটা কে, এ কেন কথা বলে, এই কথা বলে তার শক্তি সে কোথা থেকে পায়, তার সঙ্গে আর অন্যান্য যে আমি তার কি সম্পর্ক, আর তার বাইরে যে যেটাকে আমি জগৎ আকারে দেখছি, বিশ্ব জগৎ আকার আমার বাইরে, আমার বাইরে দেখছি, তার সঙ্গে তার কি সম্বন্ধ? আমি যে চোখে দেখছি বাইরের জগৎ, কিন্তু এই জগতের সঙ্গে আমার সম্বন্ধ কি? আমি যদি আপনাদেরকে এখন প্রশ্ন করি যে এই জগতের সঙ্গে আপনাদের সম্বন্ধ কি, আপনি কখনো ভেবেছেন আপনার সম্বন্ধ কি? আপনার অধিকাংশই বলতে পারবেন না, কারণ আমরা কেউই বস্তুবাদী না। কেন? আপনার নিশ্চয়ই আপনার জগতের সঙ্গে প্রথম যে সচেতন সম্পর্ক আপনার, এই সচেতন সম্পর্কটা হলো যখন আপনি খান, আপনি এদিকে আমি বলেন জগৎ দেখছেন, আমি জগৎ দেখছি, এই একটা আমি। আর কিন্তু আপনি যখন সেবা নিচ্ছেন, খাচ্ছেন, তখন কি করছেন? আপনি কিন্তু ওই আমিকে আরেক আমি খাওয়াচ্ছেন, শরীরটা যত্ন করছেন না। তাহলে তন্ত্র যে মূল যে তার যে প্রস্তাবনা, সেটা হলো যে দেহের যত্ন, দেহের যে সম্ভাবনা, এই প্রকৃতি জগতের যে সম্ভাবনা, এই প্রকৃতি সম্ভাবনাকে আরও অন্বেষণ করা এবং এই সম্ভাবনার সঙ্গে আমাদের আত্মার বা আমাদের আমির বা আমাদের চেতনার যে যোগটা আছে, যে সম্বন্ধটা আছে, এই সম্বন্ধকে নতুন করে বিচার করা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।